নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, ভেজিটেবল চপ। এই রেসিপিটা আমি খুব সহজে আর চটজলদি বানিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। এর জন্য নিয়েছি বিট, গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, বাদাম, আলু সেদ্ধ, কর্নফ্লাওয়ার নিয়েছি, বিস্কুটের গুঁড়ো নিয়েছি। আর রান্নাটা আমি সাদা তেলে করব। প্রথমে আমি কড়াতে সাদা তেল দিয়ে তাতে কাঁচা লঙ্কা, আদা আর সামান্য একটু হিং দিয়ে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিলাম আর বিটটা দিয়ে দিলাম। বিট আর গাজরটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি মিনিট 5-7 ধরে ভালো করে হালকা আঁচে ভেজে নেব। এমনভাবেই ভাজবো যে ভাজতে ভাজতে এটা সেদ্ধ হয়ে যায়। এবার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, গরম মশলা দিলাম, ধনে জিরে গুঁড়ো একটু দিলাম, ভাজা মশলা, আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মিনিট 5 আরও এইভাবে কষিয়ে কষিয়ে ভেজে নেব, যাতে ভাজতে ভাজতেই পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি সেদ্ধ আলুটা এইভাবে ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়ে দিয়ে দিলাম। এটাও দিয়ে মিনিট দুয়েক মতন ভালো করে ভেজে নেব। এই সবজিগুলোর আলুটা মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে কোনো প্রকার কাঁচা মশলার গন্ধ না থাকে। এবার ভাজা বাদাম দিয়ে দিলাম, এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আরো মিনিট খানেক এইভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে যখন দেখব সমস্ত মশলার সঙ্গে আলু ভালোভাবে কড়া থেকে উঠে উঠে আসছে, তখন জানবো হয়ে গেছে। এটা ভালো করে বাইরে তুলে নিয়ে একটা থালাতে নিয়ে ঠান্ডা করে নিয়ে এইভাবে হাতের সাহায্যে লম্বা লম্বা করে ভেজিটেবল চপগুলো গড়ে নেব। চপগুলো প্রথমে এইভাবে গড়ে নিয়ে একটা থালায় রেখে দিয়ে তারপর ভাজতে যাব, তাহলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এই ভেজিটেবল চপগুলো লম্বা লম্বা আকারে করে দিলাম, যেরকম বাজারে পাওয়া যায়। আপনারা ইচ্ছা হলে এগুলো গোল শেপ বা অন্য কোনো শেপেও করে নিতে পারেন। সমস্ত ভেজিটেবল চপগুলো এভাবে লম্বা লম্বা করে বানিয়ে নিলাম। আপনারা অবশ্যই এভাবে বানাবেন আর বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। বাচ্চাদেরও এইভাবে এই ভেজিটেবল চপগুলো আপনারা বানিয়ে খাওয়াতে পারেন। যদি হালকা করে ভাজেন তাহলে খুবই উপকার। আমি এখানে ডিপ ফ্রাই করব। সমস্ত ভেজিটেবল চপ এইভাবে বানিয়ে নিয়ে এবার একটা ব্যাটার বানিয়ে নেব। ভেজিটেবল চপগুলো বানিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। এখানে আমি কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়েছি, এটা টোস্ট বিস্কুটের গুঁড়ো, আপনারা ব্রেড ক্রামও নিতে পারেন। আর একটা ব্যাটার বানিয়ে নেব, সেজন্য 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ আর হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারে গোলাতে চুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিয়ে তারপরে আমি এই ভেজিটেবল চপগুলো ভাজবো।
তাহলে খুবই খাস্তা হবে। এবার সমস্ত ব্যাটারটা গুলিয়ে নিয়ে এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিলাম, কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এই ব্যাটারটা আরও একবার ভালো করে চামচের সাহায্যে গুলিয়ে নিয়ে প্রত্যেকটা ভেজিটেবল চপ এইভাবে ব্যাটারে নিয়ে তারপরে আমি বিস্কুটের গুঁড়ো খেয়ে নিয়ে এগুলো লাল লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, খুব বেশি হাইতে রাখবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। সমস্ত ভেজিটেবল চপগুলোই এভাবে আমি চুবিয়ে নিয়ে আর কর্নফ্লাওয়ারের গোলায় চুবিয়ে নিয়ে আর বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। এটা আপনারা দু কোট করেও ভালো করে করে নিতে পারেন, তাহলে আরো বেশি খাস্তা হবে। আমি এক কোট করেই করছি। এভাবে সমস্ত ভেজিটেবল চপই আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এটা আমি তিনবারে ভেজে নেব। আর এই ভেজিটেবল চপগুলো আমি সস দিয়ে পরিবেশন করব। আপনারা সস, স্যালাড বা যে কোনো কাসুন্দি বা কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। বিকেলে চায়ের সঙ্গে কিংবা মুড়ি দিয়েও খেতে খুব ভালো লাগে। এমনকি ভাতের সঙ্গেও যদি ডাল দিয়ে আপনারা এই চপগুলো করে খান, যে কোনো নিরামিষ দিনে একবার অবশ্যই হলেও বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এগুলো দেখতে যতটা সুন্দর খেতে ততটাই সুন্দর হয়েছে। দেখবেন একবার বানালে খুব সহজেই এইভাবে বারবার বানাতে ইচ্ছা করবে। বিট গাজর সবসময় বাজারে পাওয়া যায়, বাচ্চাদের অবশ্যই এভাবে বানিয়েও খাওয়াতে পারেন। সমস্ত ভেজিটেবল চপগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।